রেলিশ আর টেস্টি ট্রিটের মতো নামি দামি সবগুলোর মতো কিভাবে চকলেট টপার তৈরি করা যায় মোল্ড ছাড়া সেটাই শেয়ার করব। এখানে আপনারা বেকিং পেপার ব্যবহার করতে পারেন। হোয়াইট চকলেটকে ভালো করে মিল করে নিয়ে গরম অবস্থায় চকলেটগুলোকে একটা বেকিং পেপার উপরে দিয়ে এটাকে 80% ঠান্ডা করে এভাবে হচ্ছে কাটার অথবা নাইফ অথবা ছুরির সাহায্যে কেটে নেবেন। চাইলে একটু মোটা করেও কাটতে পারেন। এরপর এটাকে এভাবে কোনাকুনিভাবে মুড়িয়ে একটা ট্যাপ লাগিয়ে 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন। 30 মিনিট পর বের করে নিলেই কিন্তু খুব সুন্দর চকলেট টপার তৈরি হয়ে গিয়েছে। এরপর আবারও একটা বেকিং পেপারের উপরে হচ্ছে চকলেট দিয়ে আবারও হচ্ছে ইয়েলো কালার অথবা আপনারা যে কালারই পছন্দ করেন সেই কালার দিয়ে হচ্ছে এভাবে ছড়িয়ে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিয়ে জিগজ্যাগ একটা নাইফের সাহায্যে এভাবে জিগজিগ করে নিতে পারেন। এরপর এখানে ডার্ক চকলেটকে ভালো করে গলিয়ে এটার উপর গরম অবস্থায় দিতে হবে। আর দিয়ে এটাকে হচ্ছে একটা নাইফ অথবা ছুরির সাহায্যে এভাবে একটু মোটা করে কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কোনাকুনিভাবে দিতে পারেন বা চারকোনাভাবে দিতে পারেন। এভাবে দিয়ে নর্মাল ফ্রিজে 30 মিনিট পর বের করে নিলেই অসম্ভব সুন্দর জিগজিগ চকলেট টপার তৈরি হয়ে গিয়েছে। আর এভাবেই কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর কেক ডেকোরেশন করতে পারেন। চকলেট টপারের ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। আর ভিডিওটা কিন্তু আমার না, ভিডিওটা হচ্ছে কালেক্টেড। ভালো লাগা থেকে আপনাদের জন্য সবসময় চেষ্টা করি ছোট ছোট্ট চকলেট টপারের ভিডিওগুলো আপলোড করার।